মালদা জেলার বুলবুলচন্ডী রাধামাধন মোহনজিওর মন্দিরের উদ্যোগে পুরাতন মালদা শহরে মদন মোহনের বর্ণাঢ্য শোভাযাত্রা ও নগর কীর্তন পুষ্প রথযাত্রা অনুষ্ঠিত এদিন রবিবার হয়। ওই রথ মঙ্গলবাড়ির বিভিন্ন এলাকা পরিক্রমা করে, প্রচুর ভক্ত অংশ নেয় সেখানে। এই বর্ণাঢ্য শোভাযাত্রার উপস্থিত ছিলেন ওই মন্দিরের সেবায়িত প্রভুপাদ শ্রীমৎ গৌতম গোস্বামী মহারাজ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
শ্রী শ্রী রাধা মদন মোহন মন্দির বুলবুলচন্ডী, তার উদ্যোগে আজকে বুলবুলি মোড় শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির প্রাঙ্গণ থেকে সমস্ত ভক্তবৃন্দদের নিয়ে এক বিরাট বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। এই সমস্ত আয়োজন করেছেন শ্রী প্রদীপ কুমার ব্যাপারী মহোদয় এবং তার পরিবারবর্গ। আপনার আজকে বুলবুলচন্ডী মঠ থেকে এই পরিক্রমা নিয়ে মহাপ্রভুর হরিনাম নিয়ে মঙ্গলবাড়ি বুলবুলচন্ডী রাস্তায় আমরা বেরোবো হরিনাম নিয়ে। এবং সন্ধ্যেবেলায় আমাদের শ্রীমদ্ ভাগবত পাঠ, আগামীকাল চৌষট্টি মন্ত্রের ভোগ আরাধনা হবে। সবাই আমন্ত্রণ রইল, আসুন সবাই দেখবেন।